হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো ফুলকপির পাকোড়া। আর খুব সহজভাবে বানিয়েছি আর ভীষণ টেস্টি হয়েছে, সেটাই আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে চলে এসেছি। আর এখন বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি উঠছে। তো এখন এখান থেকে আমি একটা ফ্রেশ ফুলকপি নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ছোটো ছোটো করে ফুলগুলোকে কেটে নিয়েছি। আর যে ফুলগুলো একটু বড় আছে না, সেটা মাঝ বরাবর কেটে নিয়েছি। এতে করে কী হবে, ফুলগুলো না সহজে সিদ্ধ হয়ে যায়। আর এই ডাঁটি বা ডাঁটা যেগুলো থাকে না, সেটা একটু সিদ্ধ হতে সময় লাগে, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। সেজন্য বড়গুলো মাঝ বরাবর আমি একটু কেটে নিয়েছি। নিয়ে ভালো করে আমি নর্মাল জল দিয়ে দুবার ধুয়ে নিয়েছি ফুলকপিটাকে। নেওয়ার পরে এখানে অল্প পরিমাণে জল দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে একবার ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে আবার এটাকে তুলে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো, যাতে করে কুকিং যে প্রসেসটা থাকে, কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে, খুব ভালো সিদ্ধ হবে না। নাহলে কি হয়, একটু বেশি পরিমাণে সিদ্ধ হলে খেয়াল করবেন ফুলগুলো সিদ্ধ হয়ে যায় আর ডাঁটাগুলো কাঁচা থাকে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি একটা পাত্রের মধ্যে ফুলগুলো সমস্তটাকেই তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে প্রত্যেকটা ফুল ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই অবশ্যই হাত দিয়ে মিশিয়ে নেবেন, এতে করে প্রত্যেকটা ফুলের মধ্যে না আদা রসুনটা ভালোভাবে যায়, সেজন্য খেয়াল করবেন খুব ভালো করে যেন একটু মেশানো হয় হাত দিয়ে। তো এটাকে সাইড করে এখন রেখে দিয়েছি। দিয়ে এদিকে ব্যাটারটা রেডি করব। তার জন্য এখানে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ বেসন আর হাফ কাপ চালের গুঁড়ো। এতে করে ক্রিস্পি ভাবটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ আদা রসুনের পেস্ট, সামান্য হলুদ আর সামান্য বা স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি জোয়ান আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো এই সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। একবারে কিন্তু অনেকটা জল দিতে যাবেন না, সেক্ষেত্রে লামস থেকে যাবে। আর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে না, ব্যাটারটা খুব ভালো হয় আর লামস ফ্রিও হয়, সেজন্য খেয়াল করবেন একটু অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, কোনো স্কিপ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা চামচ নিয়েছি, নিয়ে সেটা দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর এখন ব্যাটারটা এখনও একটু ঘন মনে হচ্ছে, সেজন্য আমি আরও 1 চামচ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর যত ভালো ফেটানো হবে তত ভালো হবে। তো এটাকে আমি সাইড করে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এদিকে যখন পাকোড়াটা রেডি করব, ঠিক সেই পর্যায়ে ব্যাটারটা কেমন পাতলা হয়ে গেছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো এদিকে গ্যাসের উপরটা কড়া বসিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। গরম করে নিয়ে পাকোড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি ফুলগুলো নিয়ে।
তো প্রত্যেকটা পাকোড়া দেওয়ার পরে ফ্লেমটা আমি মিডিয়াম টু লো করে রেখে দিচ্ছি, এতে করে ক্রিস্পি ভাবটা খুব ভালো আসবে আর ফুলকপিটা না ভিতর থেকে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। একবারে হাই ফ্লেমে রাখলে কী হবে, ফুলকপিগুলো সিদ্ধ হবে না ভালো করে আর ক্রিস্পি ভাবটাও খুব ভালো আসবে না। সেই জন্য প্রথমে হাই ফ্লেমে রাখতে বলছি এই কারণে, ফুলকপির মধ্যে তেলটা কম টানবে সেই জন্য। আর যদি প্রথমেই মিডিয়াম টু লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে রাখেন সেক্ষেত্রে ফুলকপির মধ্যে খুব তেল তেলা ভাবটা আসবে। সেই জন্য প্রথমে হাই ফ্লেমে দিয়ে ফুলকপির এই পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথেই যখন সম্পূর্ণটা দেওয়া হয়ে যাবে না তখন মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে সমস্তটা খুব ভালো করে এরকম লাল লাল করে ভাজা করে নেবেন। এতে করে ক্রিস্পি ভাবটা হবে আর তেল সবসবে যে ভাবটা আসে সেটা কিন্তু একদমই আসবে না, খুব ভালো লাগবে। তো রেসিপিগুলো কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর এটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর হয়েছে, বিশেষ করে ক্রিস্পি ভাবটাও খুব ভালো এসেছে। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এটা বানানোর পরে এর উপরে হালকা করে চাট মশলা বা ম্যাঙ্গো পাউডার দিয়ে আপনারা কিন্তু খুব ভালোভাবে সার্ভ করতে পারেন সসের সাথে। সস দিয়েও ভালো লাগে, কিন্তু সস না খাওয়াটাই ভালো, কিন্তু সস দিয়ে ভীষণ টেস্টি লাগে। তো একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, এতে করে এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাবে সবাই। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর একটা আমি ভেঙে দেখালাম, দেখুন যে টাটকা থাকে সেটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্ত।